বদলে যাচ্ছে আপনার আপনার টিভি, কেবল টিভি দেখার অভিজ্ঞতাও বদলাবে। এর জন্য এখন থেকেই তৈরি থাকতে হবে। কি কি চ্যানেল দেখতে চান, টিভির জন্য কতটা খরচ করতে তৈরি, সব বিবেচনা করেই তৈরি থাকুন। হাতে সময় আর বেশি নেই।
প্যাকেজের জমানা শেষ, এবার চ্যানেল টু চ্যানেল ভিউইং, অর্থাৎ যে যে চ্যানেল আপনি দেখতে চান ঠিক তার জন্যই টাকা দেবেন। একটি চ্যানেল দেখতে গেলে একাধিক চ্যানেলের টাকা দিতে হবে না, অর্থাৎ যতটুকু চান ততটাই খরচ। নয়া নিয়ম কেবল টিভিতে উনত্রিশে ডিসেম্বর থেকে চালু। টেলিকম অথরিটি অফ ইন্ডিয়া বা ট্রাইয়ের নির্দেশেই ঢেলে সাজছে কেবল টিভির ভাড়া। ট্রাইয়ের দাবি, স্বচ্ছতা ও গ্রাহকদের কথা ভেবেই এই সিদ্ধান্ত। সত্যি কি এতে সুবিধা হবে গ্রাহকদের? হাতে গোনা কয়েকটি পছন্দের চ্যানেল যদি রাখতে চান তাহলে খরচ কমবে, কিন্তু বিভিন্ন ধরনের চ্যানেল দেখতে চাইলে কিন্তু বাড়তি টাকা গুনতেই হবে, সেটাও খুব একটা কম নয়। এখন খরচ দুশো ষাট টাকা। নতুন ব্যবস্থায় বেস প্যাকেজের মধ্যে সবকটি চ্যানেল রাখতে গেলে খরচ দাঁড়াবে চারশো টাকা। একইভাবে বাড়তি খরচ করতে হবে প্রিমিয়াম প্যাকেজের ক্ষেত্রেও। প্রিমিয়াম প্যাকেজ এখন খরচ চারশো টাকা, খরচ দাঁড়াবে ছশো টাকা, অর্থাৎ তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ খরচ বাড়তে চলেছে। খেলা, বিনোদনমূলক চ্যানেল ও জনপ্রিয় আঞ্চলিক চ্যানেলগুলি বেছে নিলেও খরচ ভালোই। নতুন ব্যবস্থায় আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন কেবল ব্যবসায়ী ও এমএসওরাও।
এই রেগুলেশনে যদি সত্যি কেউ কম চ্যানেল দেখছিল, তাহলে সে তার খরচা অনেক কমে যাবে। যদি কোনো লোক বেশি চ্যানেল দেখছিল, তার খরচা বাড়তে পারে।
একশো পঞ্চান্ন টাকায় মিলবে একশোটি ফ্রি টু ইয়ার চ্যানেলও বেছে নিতে পারবেন গ্রাহক। তবে জনপ্রিয় অধিকাংশ চ্যানেলই থাকছে না এই প্যাকেজে, তাই এখনই খাতা কলম নিয়ে তৈরি করে রাখতে হবে পছন্দের চ্যানেলের লিস্ট। ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে Venkateshwar Lahiri report, news eighteen Bangla.
Deadline আঠাশে ডিসেম্বর, ওই দিন রাত বারোটা বাজলে কেবল টিভির নতুন দুনিয়ায় চলে আসবেন রাজ্যের এক কোটি কুড়ি লক্ষ কেবল গ্রাহক। প্যাকেজের দুনিয়া থেকে প্রেফারেন্স, অর্থাৎ শুধু পছন্দ মতো চ্যানেল দেখার সুবিধা। ট্রাইয়ের নির্দেশিকা কার্যকরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, তবে এখনো নতুন নিয়ে নতুন নিয়ম নিয়ে বহু ধোঁয়াশা।
প্যাকেজ প্রাইসিং এর দিন শেষ, প্রেফারেন্স বেসড ভিউইং এর জগতে আপনাকে স্বাগত। উনত্রিশে ডিসেম্বর কেবল টিভিতে কার্যকর হচ্ছে টেলিকম রেগুলেটরি অফ ইন্ডিয়া বা ট্রাইয়ের নতুন নিয়ম। নতুন নিয়ম কি? পছন্দের চ্যানেল বেছে নিতে হবে গ্রাহককে। শুধুমাত্র পছন্দের চ্যানেলের জন্য টাকা দেবেন। প্রয়োজনে সেট টপ বক্স বদলাতে হতে পারে। পছন্দ মতো চ্যানেলের জন্য নির্ধারিত টাকা দিতে হবে। একশোটি ফ্রি টু এয়ার চ্যানেলও মিলবে একশো পঞ্চান্ন টাকায়। একটি চ্যানেল নিলে এক মাসের আগে ছাড়া যাবে না। ট্রাই নির্দেশিকা পাঠিয়েই দায় সেরেছে। কিভাবে এত তাড়াতাড়ি প্রযুক্তি বদল সম্ভব বুঝে উঠতে পারছেন না কেবল ব্যবসায়ীরাও। গ্রাহকদের পছন্দ জেনে ডেটাবেস তৈরি হবে। অনেক ক্ষেত্রে সেই কাজ শুরুই হয়নি। শুধুমাত্র হাই ডেফিনেশন চ্যানেলের ক্ষেত্রেও সমস্যা। এইচডি চ্যানেল নিলে সেট টপ বক্স বদলাতে হতে পারে। কেবল অপারেটররাই এখনও নতুন পদ্ধতি সম্পর্কে জানতে পারেননি।
এখন আপনার ফুল প্যাকেজ আমাদের ট্যাক্স নিয়ে চারশো চার টাকার মতন রয়েছে। হ্যাঁ, আটশো সাড়ে আটশো টাকার থেকে বেশি হতে পারে। হ্যাঁ, এটা ক্যালকুলেশন যতক্ষণ না আমাদের চ্যানেল কোম্পানি পুরো ডিটেলস দিচ্ছে ততক্ষণ আমরা ক্যালকুলেশন করতে পারছি না।
আমাদের ওরা তো একটা লিস্ট করে দেবে, আমাদের সব কাস্টমারকে লিস্ট জেরক্স করে দিতে হবে, আর কাস্টমার সেই লিস্ট বাছবে, বেছে আমাদের আগে প্যাকেজ মারতে সময় লাগতো পাঁচ সেকেন্ড কি দশ সেকেন্ড একটা, এখন সেখানে একটা প্যাকেজ, একটা কাস্টমারের প্যাকেজ মারতে আমার লাগবে দশ থেকে পনেরো মিনিট। এই সময় সাপেক্ষ বেশ, অথচ আমাদের ইনকাম কমিশনটা কম।
একই রকম সংশয় কেবল গ্রাহকরাও।
আমি যে চ্যানেল চাই আমি সেটার পয়সা দেব। তো এক্সট্রা যেগুলো আসতো, যেগুলো খোলাই হতো না কোনো দিন, দেখাই হতো না কোনো দিন, সেগুলো চলে গেলে আর যদি প্যাকেজের মধ্যে ডেফিনেটলি ওরও একটা আমাদের পয়সা দিতে হতো, সেই পয়সাটা কম হয়ে গেলে তো ভালো হবেই।
গ্রাহকরা কি কি চ্যানেল দেখছেন সেই তথ্য সংগ্রহে রাখার নির্দেশেও অশনি সংকেত দেখছেন অনেকেই। আধার কার্ডের মতো তথ্য বেহাত হওয়ার আশঙ্কাও করছেন গ্রাহকরা।
যে এই জিনিসটা পরে গিয়ে তো আমাকে আবার বুমারাং করবে না। যখন এই অপারেটরদের কাজ বন্ধ হয়ে যাবে, যখন কেবল অপারেশন বন্ধ হয়ে যাবে ইন্ডিয়াতে এই ট্রাই রেগুলেশনের জন্য, তখন তার কোনো সেই বড় যে উদ্যোগপতি যে চালাচ্ছে তাদের তো পুঁজি বাড়তে থাকবে, আর এরা সমস্ত শেষ হয়ে যাবে।
উনত্রিশে ডিসেম্বরের আগে বোকা বাক্স ঘিরে তাই যুদ্ধকালীন পরিস্থিতি। ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে ভেঙ্কটেশ্বর লাহিড়ী, News eighteen Bangla.